আসসালামু আলাইকুম। গত কিছুদিন আগে সচিবালয়ের সামনে আনসারদের হামলায় আহত আমাদের শফিক ভাইকে দেখতে ডাকসুর সাবেক ভিপি এবং গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর ভাই সহ গণ অধিকার পরিষদের নেতৃবৃন্দ আছেন, উপস্থিত আছেন উচ্চতর পরিষদের সদস্য আবু হানিফ ভাই, শহীদুল ফাহিম ভাই এবং জসিম ভাই আছেন, রবিউল ভাই আছেন।
এখন ডাক্তার
শফিক ভাই, আপনার বর্তমান শারীরিক অবস্থা কেমন?
বর্তমান শারীরিক অবস্থা মানে মোটামুটি অতটা বেশি ভালোও না, আবার অতটা খারাপও না। এখন আগের থেকে সুস্থ আছি আলহামদুলিল্লাহ। আমি আনসারদের হামলায় গুরুতর আহত হয়ে আমার হচ্ছে হাত, আনসার আমার হাত ভেঙে ফেলে, মানে এক কথা হচ্ছে গেলে যেটা হচ্ছে। এখন বর্তমানে আমি কেন্দ্রীয় পুলিশ হসপিটালে আছি, চিকিৎসাধীন আছি।
ভাই লাইভে।
হ্যাঁ, আচ্ছা, তুমি কি এটা আপনারা জানেন যে সচিবালয়ে আনসারদের একটা ষড়যন্ত্র ছিল যে সচিব বিশেষ করে উপদেষ্টাদেরকে লাঞ্ছিত করা এবং সচিবালয়কে জিম্মি করা।
হ্যাঁ লাইভে।
হ্যাঁ, সেইখানে আমাদের এই ছাত্র সহযোদ্ধারা এবং ছাত্রদের সাথে সেখানকার আশপাশের জনতা শরিক হয়ে আসলে সেই সময় আনসার নামে যারা মূলত এই নৈরাজ্য এবং বিশৃঙ্খলা তৈরি করার চেষ্টা করেছিল, হ্যাঁ, তাদেরকে নিবৃত্ত করেছিল এবং সেই আনসারদের সেই সময় হামলায় হাসনাত আহত হয়েছিল এবং সোহরাওয়ার্দী কলেজ ছাত্র কবি নজরুল কলেজ ছাত্র অধিকার পরিষদের সিনিয়র সহসভাপতি তৌফিক শাহরিয়ারের হাত ভেঙে গিয়েছিল এবং তার বন্ধুরা আমাদের কবি নজরুল কলেজের সভাপতি রাজ কুমিল্লার সন্তান, সাহসী সন্তান, সে নিজেও ডাকসু হামলার সময় মারাত্মকভাবে আহত হয়েছিল। তো সে তার বন্ধু সহ তারা তার টেক কেয়ার করেছে। এটা দুঃখজনক যে আসলে আমি এতদিন আসতে পারিনি, আজকে অনেকদিন পরে আসছি, কারণ আমরা এই পরিবর্তিত পরিস্থিতিতে সরকারকে স্থিতিশীল করার জন্য বিভিন্ন কাজ করা, আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক করতে সরকার সহ বিভিন্ন দায়িত্বশীলদের সাথে মতবিনিময় করা, বিভিন্ন প্রতিষ্ঠানকে ফাংশন করার জন্য তাদের সাথে মতবিনিময় করা এবং সর্বোপরি এই যে ছাত্র জনতার যে একটা গণ অভ্যুত্থান তৈরি হয়েছে, সেই অভ্যুত্থান পরবর্তীতে কিছু কিছু বিশৃঙ্খলা আমরা লক্ষ্য করছি যে ছাত্রদের নাম ভাঙিয়ে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে বিভিন্ন প্রতিষ্ঠানে গিয়ে বিভিন্ন দায়িত্বশীলদেরকে পদত্যাগের জন্য চাপ দেওয়া, লাঞ্ছিত করা কিংবা কোনো প্রতিষ্ঠানকে দখল করা, নিয়ন্ত্রণে নেওয়া, এইগুলো আসলে এই আন্দোলনের স্পিরিটের সাথে যায় না, যার ফলে এই সমস্যাগুলো নিয়ে আমাদের ডিল করতে হচ্ছে। কারণ সবাই আমাদের কাছেই আসে, আমাদের কাছেই সমাধানটা চায়। সেই ক্ষেত্রে শিক্ষার্থীদের যে একটা পবিত্র মানসিকতা থেকে, একটা মহৎ মানসিকতা থেকে, একটা স্যাক্রিফাইস করার মানসিকতা থেকে তারা যে আপনার এই সংগ্রামটা করেছে, দেশকে একটা নতুনভাবে গড়ে তোলার জন্য আমাদের লক্ষ্য উদ্দেশ্য সেইটাই যে আগামীর নতুন বাংলাদেশ বিনির্মাণে একটা নতুন রাজনীতি, নতুন নেতৃত্ব, সেক্ষেত্রে তরুণদেরকে এগিয়ে আসতে হবে। এইখানে আমরা আমাদের সহযোদ্ধা এতদিন আমি ব্যক্তিগত আসতে পারিনি, কিন্তু আনিফ ভাই সহ আমাদের অর্থ সম্পাদক ফাহিম অনেকে সে খোঁজ নিয়েছিল। আর আমি জাস্ট এইটুকু বলি যে আমাদের কোনো সহযোদ্ধারা কষ্ট পাবেন না এই কারণে যে আমার মেয়েও চার দিন ধরে হসপিটালে ভর্তি ডেঙ্গুতে, দেখা যায় আমি আজকে এখন পর্যন্ত তার কাছে যেতে পারিনি, সব শেষে তার কাছে যাব, মাঝখানে বৃহস্পতিবার দিন যেতেই পারিনি। সো আমি পরিবারকেও সময় দিতে পারছি না বলতে গেলে, কারণ হচ্ছে বিভিন্ন স্টেক হোল্ডারদের সাথে প্রোগ্রাম এবং একটু ব্যস্ততা সাংগঠনিক দেশের স্বার্থে, যেমন সকালবেলা ডেমোক্রেসি ইন্টারন্যাশনালের একটা সেমিনার ছিল নির্বাচন কমিশন নিয়োগ নিয়ে, সাড়ে দশটা থেকে দুইটা পর্যন্ত চলেছে, দুইটা থেকে তিনটা পর্যন্ত একটা মিটিংয়ে ছিলাম, সাড়ে তিনটায় শহীদ মিনারে বিএনপির উদ্যোগে আপনার এই গত দেড় দশকের গণতান্ত্রিক আন্দোলন সংগ্রামের শহীদদের নিয়ে একটি স্মরণ সভা ছিল, সেখানে যোগদান করেছি। সাড়ে চারটায় আমাদের সমাজ কল্যাণ ও নারী ও শিশু বিষয়ক উপদেষ্টা জনাব শারমিন মুর্শিদের মহিষী মা এবং বাংলাদেশের নারী জাগরণ এবং নারী অধিকার আন্দোলনের অন্যতম কর্মী নূরজাহান মুর্শিদের একটি স্মরণ সভা ছিল বাংলা একাডেমিতে, সেখানে গিয়েছিলাম। সাতটায় মালয়েশিয়ার আমাদের একটা হিউম্যানিটেরিয়ান অর্গানাইজেশন, তারা দেশে আসছে ফ্লাড এফেক্টেড পিপল, তাদের জন্য কাজ করার জন্য তাদের সাথে মিটিং করেছিল। মানে এইভাবে আসলে আমাদের একটা হেভি স্ক্যাজুয়াল বলতে গেলে প্রতিদিন থাকে। সো সেই ক্ষেত্রে অনেকে আমাদের সাথে যোগাযোগ করেন কিংবা সমস্যায় পড়ে দেখা যায় হয়তো আমার কাছেই ফোন করেন, অনেকের যোগাযোগ করা সম্ভব হয় না। তো তাদের প্রতি আমাদের অনুরোধ যে আমাদের অফিসের ঠিকানা হচ্ছে যে পুরানো পল্টন আলরাজি কমপ্লেক্সের তৃতীয় তলায়, সেখানে আমাদের বিভিন্ন দায়িত্বশীল নেতৃবৃন্দ, আমাদের অর্থ সম্পাদক আপনার ফাহিম, আমাদের প্রচার সম্পাদক শহীদুল, আমাদের দপ্তর সম্পাদক শাকিল, গণমাধ্যম সমন্বয়ক আবু হানিফ, বিভিন্ন নেতৃবৃন্দ কাউকে না কাউকে পাবেন। সো আপনারা যদি কোনো বিষয় থাকে এসে যদি একটু তাদের সাথেও কথা বলেন, আমাদের কাজই হচ্ছে যেটা আমাদের দলের যে স্লোগান, জনতার অধিকার আমাদের অঙ্গীকার, আমাদের অঙ্গীকার দেশ হবে জনতার। সো মানুষের অধিকারের জন্য মানুষের পক্ষে কথা বলা, মানুষের সমস্যার সমাধানে কাজ করা, এটা আমরা কমিটেড আমাদের জায়গা থেকে চেষ্টা করি। আমাদের এখানে এই বিএসএমএমইউ বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের সহকারী অধ্যাপক আমাদের ডাক্তার সাজ্জাদ ভাই আছেন, অর্থোপেডিক্সের ডাক্তার। এই মানুষগুলো ওনারা বঞ্চিত হয়েছেন গত এই পনেরো চোদ্দ পনেরো বছরে প্রমোশন পান নাই, তাদেরকে নামে মাত্র মূল্যে পারলে চাকরি থেকে খালি বিদায় করতে পারে নাই, এছাড়া সব ধরনের মানসিক টর্চার বিভিন্ন এটা করেছে, এটা বিভিন্ন প্রতিষ্ঠানে হয়েছে। তো কিছুদিন আগে তিনি প্রমোটেড হয়েছেন সহকারী অধ্যাপক হিসেবে। আমরা তাদের মতো যারা বঞ্চিত এরকম পেশাজীবী, তাদের জন্য আমাদের কাজ করতে হবে। বিশেষ করে সাজ্জাদ ভাই এই আমাদের ছাত্র আন্দোলনের যারা আহত হয়েছে তাদেরও চিকিৎসার ক্ষেত্রে একটা অগ্রণী ভূমিকা পালন করেছেন। কিছুদিন আগে আপনারা দেখেছেন যে ছাত্র অধিকার পরিষদে আলহাজ ঢাকা কলেজের তার মেরুদণ্ড ভেঙে গিয়েছিল। আমাদের ছাত্রনেতা সাগর এখানে গুলি লেগে স্নাইপারের গুলি একেবারে ফুটো হয়ে এখনো হাসপাতালে কাতরাচ্ছে। আমাদের বারো জন নেতাকর্মী শহীদ হয়েছে, সারা বাংলাদেশেরই বিভিন্ন রাজনৈতিক দল সংগঠনের নেতাকর্মীরা শহীদ হয়েছে। সবার এই ত্যাগকে আমরা সম্মান করি, শ্রদ্ধা করি এবং দেশের মানুষকে এটা মনে রাখতে হবে, এই শাহরিয়ার কিংবা এরকম যারা সংগ্রাম করেছে, ত্যাগ করেছে, তাদের কারণেই আমরা এই একটা নতুন বাংলাদেশ পেয়েছি। সুতরাং আমাদের লক্ষ্য উদ্দেশ্য যে আগামীতে সবাই মিলে একটা মানবিক বাংলাদেশ বিনির্মাণ করা, সবাই সহনশীল থাকা এবং আওয়ামী লীগের যে আচরণ ছিল, দখলদারি আচরণ, চাঁদাবাজি আচরণ, আধিপত্য বিস্তার করা, মাস্তানি করা, এলাকায় দাপট দেখানো, এই ধরনের কোনো রাজনৈতিক পরিবেশ এবং পরিস্থিতি যেন এলাকায় এবং দেশে তৈরি হতে না পারে। কারণ এটা যদি কোনো একটা দল যদি এই অবস্থা তৈরি করে ফেলে, তাহলে কিন্তু আবার আমরা আওয়ামী লীগের মতো একটা জিম্মি দশার মধ্যে পড়ে যাব। কাজেই সবাই মিলে প্রতিবাদ করতে হবে যে কোনো আধিপত্য বিস্তার, দখলদারি, চাঁদাবাজি, টেন্ডারবাজি, পেশিশক্তি প্রদর্শনের রাজনীতিকে নিরুৎসাহিত করতে হবে, তার বিরুদ্ধে আমাদেরকে দাঁড়াতে হবে। এবং আমাদের যারা এই আন্দোলন সংগ্রামে ত্যাগ স্বীকার করেছে, ভুক্তভোগী পরিবার, তাদের পাশে দাঁড়াতে হবে, শহীদদের পাশে দাঁড়াতে হবে। এবং আপনারা সবাই জানেন যে যেটা আমরা বলেছি যে ছাত্র অধিকার পরিষদের জন্ম না হলে হয়তো আজকের এই গণঅভ্যুত্থান এত তাড়াতাড়ি হতো কিনা এটা সন্দেহ। অবশ্যই হয়তো পরিবর্তন হতো, কিন্তু ছাত্র অধিকারের ফলে হয়তো এটা এগিয়ে গেছে। কারণ আমরা যেটা বলেছিলাম যে এরকম একটা বন্ধা রাজনৈতিক পরিবেশ যেখানে শিক্ষার্থীরা ভয়ে কথা বলতে পারছে না, সাংবাদিকরা লিখতে পারছিল না, বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরাও পর্যন্ত আপনার ক্লাসে মন খুলে পড়াতে পারছিল না, ডাক্তাররা চিকিৎসা দিতে পারছিল না, because যদি ভিন্ন মতের কাউকে হসপিটালে একটু ভর্তির ক্ষেত্রে সহযোগিতা করে কিংবা একটা কেবিন পেতে সহযোগিতা করে, খোঁজ দিয়ে দেখা যায় তাকে শাস্তিমূলক ব্যবস্থা। তো এইরকমের একটা পরিবেশের মধ্যে থেকেও কিন্তু দুই হাজার আঠারো সালে এই কোটা সংস্কার আন্দোলন এবং পরবর্তীতে নিরাপদ সড়ক আন্দোলন, এই যে একটা বিপ্লবী তরুণ প্রজন্ম, বিদ্রোহী তরুণ প্রজন্ম, দুই হাজার উনিশ সালের ডাকসু নির্বাচনের পরে আমরা সারা দেশে আরও এই ছাত্র বা বিপ্লবী তরুণদেরকে সংগঠিত করার চেষ্টা করি, যার ফলেই কিন্তু আমরা যেটা বলি যে শিক্ষা প্রতিষ্ঠানে কিংবা শিক্ষার্থীদের মধ্যে একটা প্রতিবাদ এবং দেশপ্রেমের ভাষা তৈরি হয়েছে। এটা ছাত্র অধিকার পরিষদের কারণে সম্ভব হয়েছে। আর ছাত্র অধিকার পরিষদের নেতাকর্মীরা আজকে শুধু আনসারের হামলায় আহত হয়েছে কিংবা এই বৈষম্য বিরোধী আন্দোলন করতে গিয়ে গুলিবিদ্ধ হয়েছে এটা না, ছাত্র অধিকার পরিষদ শুরু থেকেই অসংখ্য ত্যাগ এবং সংগ্রামের মধ্যে দিয়ে গড়ে উঠেছে। প্রত্যেকটি নেতাকর্মীর অনেক ত্যাগ রয়েছে। তো এই সমস্ত সাহসী তরুণদের মাধ্যমে আজকের বাংলাদেশে একটা গণঅভ্যুত্থান হয়েছে, বাংলাদেশ নতুনভাবে আপনার নতুন পথে পরিচালিত হচ্ছে। এটা নিঃসন্দেহে ছাত্র অধিকার পরিষদের নেতাকর্মীদের জন্য একটি সন্তুষ্টির জায়গা। এখন ছাত্র অধিকার পরিষদকে শিক্ষা প্রতিষ্ঠানে একটা পরিচ্ছন্ন রাজনীতি বিনির্মাণে কাজ করতে হবে। এই গতানুগতিক যে দুর্বৃত্তায়িত ছাত্র রাজনীতি, তার বাইরে একটা সৃজনশীল শিক্ষার্থী বান্ধব ছাত্র রাজনীতি শিক্ষা প্রতিষ্ঠানে প্রতিষ্ঠা করার জন্য, শিক্ষার পরিবেশ ফিরিয়ে আনার জন্য কাজ করতে হবে। এবং আমার দৃঢ় বিশ্বাস সেটা ছাত্র অধিকার পরিষদের নেতৃবৃন্দ পারবে এবং আমরা তাদের সাফল্য কামনা করি। গতকালকে আপনারা জানেন যে একেবারেই গণতান্ত্রিক প্রক্রিয়ায় সরাসরি ভোটের মাধ্যমে ছাত্র অধিকার পরিষদের সভাপতি, সাধারণ সম্পাদক নির্বাচিত হয়েছে। খুব শীঘ্রই সেটা একটা আংশিক কমিটি হবে এবং বিশেষ করে আজকের আমরা দেখতে এসেছি আমাদের কবি নজরুল কলেজের সিনিয়র সভাপতি সহসভাপতি তৌফিক শাহরিয়ারকে। আরও যারা বাসার হাসপাতালের বেডে কাতরাচ্ছেন তাদের প্রতিও আমাদের সহানুভূতি, তার তাদেরকে আল্লাহ দ্রুত সুস্থ করে দিক। সকলকে যারা মৃত্যুবরণ করেছেন তাদেরকে আল্লাহ জান্নাতবাসী করুক। এবং এই যে দেড় দশকের গণতান্ত্রিক লড়াই সংগ্রামের ধারাবাহিক যে একটা প্রক্রিয়া, এই প্রক্রিয়ায় যারাই ভুক্তভোগী হয়েছেন তাদের প্রত্যেকের প্রতি আমরা সমবেদনা জানাই এবং আমাদের সুযোগ হলে অবশ্যই তাদের প্রত্যেককে আমরা আমাদের দলের পক্ষ থেকে সহযোগিতা করব। তবে এই যে গণমানুষের সরকার, নোবেল বিজয়ী আপনার আমাদের ডক্টর ইউনূসের নেতৃত্বে যে সরকার, তারা ইতিমধ্যেই জুলাই ফাউন্ডেশন নামে একটা ফাউন্ডেশন করেছেন। আমার দৃঢ় বিশ্বাস, মুক্তিযুদ্ধের সময় যেটা হয় নাই বাহাত্তরে, এইবার যারা আহত হয়েছেন, নিহত হয়েছেন, কেউ কোনো সহযোগিতার বাইরে থাকবে না। একটু ধৈর্য ধরেন, রাষ্ট্রীয় পর্যায় থেকে ব্যাপক পরিমাণে তাদেরকে সহযোগিতা করা হবে। তাদের এই পরিবারের সদস্যদের স্যাক্রিফাইসকে গ্লোরিফাই করে আমরা এটা ইতিহাসের অংশ করে রাখবো এবং ইতিহাস তাদেরকে স্মরণ করবে। নির্মোহ একটা ইতিহাস লেখা হবে যেখানে প্রত্যেকের অবদান, ছাত্র, শ্রমিক, রিক্সাওয়ালা, শিক্ষক, সাংবাদিক, সকলের অবদান। সুতরাং সকলকে আমরা অনুরোধ করব যে আন্দোলনে সকলের অংশগ্রহণ ছিল, এটা কোনো নির্দিষ্ট মত পথের মানুষের আন্দোলন ছিল না, এটা সার্বজনীন একটা আন্দোলন ছিল। যেভাবে আমরা আন্দোলন করেছি, ফাসিস্ট শক্তির পতন ঘটিয়েছি, একইভাবে আমাদের আগামী নতুন বাংলাদেশ বিনির্মাণেও সবাইকে একসাথে কাজ করতে হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ধন্যবাদ ছাত্রবন্ধু ডাকসুর সাবেক বিপি ও গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর ভাইকে। আমরা বলতে চাই যে এই যে একজন কর্মীকে দেখার জন্য সর্বোচ্চ পর্যায়ের নেতা কোনো দলে আসে কিনা আমার জানা নেই।
কল দিচ্ছে, মেসেজ করছে না, কল দিচ্ছে।
তো আমরা ছাত্র অধিকার পরিষদ এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে আন্দোলন সংগ্রাম করেছি। আমার বন্ধু তৌফিক শাহরিয়ার, আমরা জানতে পেরেছি যে সচিবালয়ে কোনো যে কোনো ধরনের একটা বিশৃঙ্খলা অঘটন ঘটানো হবে, সেটা শুনে হাসনাত আবদুল্লাহকে জিম্মি করে রেখেছে, এই কথা শুনে আমরা সচিবালয়ে চলে আসছি। অর্থাৎ এর আগে যে এর আগে আমরা দেখছি যে আইন আইনের মাধ্যমে বিচার বিভাগের মাধ্যমে যে একটা ক্রু হওয়ার চেষ্টা চালিয়েছে, সেটা কিন্তু আমরা প্রতিহত করেছি। এবং এই যে আনসার তারাও একটা ক্রু পরিকল্পনা করেছে, সেটা আমরা নস্যাৎ করেছি। আমরা বলতে চাই ছাত্র অধিকার পরিষদ এই আন্দোলনের, এই যে বৈষম্য বিরোধী ব্যানারের আন্দোলনে ছাত্র অধিকার পরিষদ হলো অগ্র সৈনিক। কেননা আমরা যে এই যে বৈষম্য বিরোধী যখন কোটা পুনর্বহালের রায় দেয়, আমরাই সর্বপ্রথম স্লোগান দিয়েছি যে বৈষম্য আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই। আপনারা যদি চান দেখতে পারেন, আমরা পোস্ট দিয়েছি, আমরা এই স্লোগান দিয়েছি। এই তারপর থেকেই আসছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নাম হয়েছে। আমার কলেজের সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক জিহাদ হোসেন শহীদ হয়েছে। অর্থাৎ এই যে উনিশে জুলাই জিহাদ যাত্রাবাড়িতে শহীদ হয়েছে, হ্যাঁ একবারে
প্রথম প্রথম
প্রথমেই
প্রথমে উনিশ উনিশ জুলাই
আঠারো তারিখ বোধহয়, শুক্রবার দিন,
উনিশ তারিখে ভাই,
উনিশ জুলাই
শুক্রবার দিন শুক্রবার দিন আমাকে তখন আমি বাইরে ছিলাম, আমি তো অ্যারেস্ট
আঠারো তারিখে শুক্রবার,
শুক্রবার তো উনিশ তারিখ ভাই, শুক্রবার উনিশ তারিখ।
হয়েছি ধরো উনিশ তারিখ দিবাগত রাতে, আঠারো তারিখ।
উনিশ তারিখ ভাই, উনিশ তারিখ।
তা আমাদের
উনিশ তারিখ হচ্ছে।
আঠারো আঠারো
সারা বাংলাদেশে বারো জন শিক্ষার্থী ছাত্র অধিকার পরিষদের নেতৃ নেতৃবৃন্দ শহীদ হয়েছেন। অর্থাৎ এই যে আপনারা আজকে বাংলাদেশে দ্বিতীয় স্বাধীনতাটা পেয়েছেন, সেই জন্য আমাদের ছাত্র অধিকার পরিষদের বারো জন শহীদ হয়েছেন, তাদের জীবনের জীবনের বিনিময়ে আজকের স্বাধীনতা। তা আমরা বলতে চাই যে বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদ যে একটি আদর্শিক সুশৃঙ্খল ক্যাম্পাস গঠনের জন্য যেভাবে আমার ভাইরা শহীদ হয়েছে, প্রয়োজনে আমরাও শহীদ হব, কিন্তু আমরা ক্যাম্পাসকে সন্ত্রাস মুক্ত, চাঁদাবাজ মুক্ত, টেন্ডার মুক্ত, যে কোনো ধরনের দুর্নীতি অপশাসনকে দূর করবো ইনশাল্লাহ। আমরা বলতে চাই আপনারা সকলে বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদে যোগ দিবেন এবং নিরাপদ ক্যাম্পাস গঠনে অংশগ্রহণ করবেন, এই বলে
রাইট। এই নিরাপদ
আমরাও প্রতিজ্ঞাবদ্ধ, হ্যাঁ, শপথের সাথে আমরা বলতে পারতেছি যে এটা আমরা ছাত্র অধিকার সবসময় শিক্ষার্থীর পাশে ছিলাম, আছি, ভবিষ্যতেও থাকবো ইনশাআল্লাহ।
এই নিরাপদ ক্যাম্পাস প্রতিষ্ঠাই হোক আমাদের অঙ্গীকার।
ইনশাল্লাহ।
এবং বিশেষ করে এই বিষয়টা মাথায় রাখতে হবে যে গোপালগঞ্জে আমরা দেখেছি যে স্বেচ্ছাসেবক দল বা বিএনপি নেতাকর্মীদের উপরে এই পতিত স্বৈরাচার এই হাসিনার দস্যু বাহিনী হামলা করেছে, যে হামলায় সম্ভবত দুইজন নিহত হয়েছে। কাজে এই যে পতিত স্বৈরাচার তারা এই সাপের মতো ফনা তোলার চেষ্টা করছে, আমি সমগ্র দেশবাসীকে বলবো যেখানেই ফনা তোলার চেষ্টা করবে তাদের এই মাথা ভেঙে দিতে হবে। Because এই যে অসংখ্য ত্যাগ এবং রক্তের বিনিময়ে, এত লাশের বিনিময়ে আমরা যেই একটা বাংলাদেশ পেয়েছি, এই বাংলাদেশে কোনো গণহত্যাকারী ফ্যাসিস্ট শক্তি রাজনীতি করতে পারবে না, তাদের অধিকার নাই।
ঠিক ঠিক।
যারা হত্যাযজ্ঞ চালিয়েছে, রক্ত ঝরিয়েছে, গোপালগঞ্জের আমি এলাকাবাসীকে বলবো আপনারা ঐক্যবদ্ধ হয়ে এই আওয়ামী দুর্বৃত্তদেরকে প্রতিহত করবেন এবং প্রশাসন যথাযথ ব্যবস্থা নেবে এবং বাংলাদেশের অন্য কোনো জায়গায় যেন এই আওয়ামী ফ্যাসিবাদীরা মাথা তুলে দাঁড়াতে না পারে সেই জন্য দল মত নির্বিশেষে সবাই মিলে কাজ করতে হবে। আমাদের ভিন্ন মত পথের রাজনীতি আছে সেটা ঠিক, কিন্তু আওয়ামী ফ্যাসিবাদকে মোকাবেলায় কিন্তু আমরা সকলে দলমত নির্বিশেষে রাস্তায় নেমেছিলাম বিধায় কিন্তু এই ফ্যাসিবাদের পতন ঘটানো সম্ভব হয়েছে। কাজেই আমরা যেন ফ্যাসিবাদ পতনের প্রশ্নে, ফ্যাসিবাদ দমনে যেন সবাই এক এবং অভিন্ন সুরে আমরা কথা বলি, আমরা যেন প্রতিবাদ করি। এবং পাশাপাশি একটা বিষয় মাথায় রাখতে হবে, যারা রানিং ছাত্র স্কুল কলেজের শিক্ষার্থী তাদের এই রাষ্ট্র সংস্কার আন্দোলন সংগ্রাম প্রতিবাদের পাশাপাশি তাদের পড়াশোনা বা একাডেমিক কার্যক্রমে ফিরে যাওয়াটা, শিক্ষার্থীরা যদি সব জায়গায় হস্তক্ষেপ করে যে ব্যবসায়িক প্রতিষ্ঠানে কে দায়িত্ব পালন করবে, কোনো প্রতিষ্ঠানের কে পরিচালক হবে, কে কি করবে, এগুলো যদি সব জায়গায় হস্তক্ষেপ করতে যায় তখন দেশে একটা নৈরাজ্য বা বিশৃঙ্খলা তৈরি হবে এবং মানুষ তাদের প্রতি ক্ষুব্ধ হবে। কাজেই শিক্ষার্থীদেরও কাজের কিছু ক্ষেত্রে ক্ষেত্র আলাদা থাকবে, লিমিটেশন থাকবে। যারা একটু সিনিয়র শিক্ষার্থী তারা এখন পলিসি লেভেলে কাজ করতে পারে, যারা রানিং শিক্ষার্থী তারা শিক্ষা প্রতিষ্ঠান কেন্দ্রিক ছাত্রদের সুযোগ সুবিধা, শিক্ষার্থীদের দাবি দেওয়া, সেগুলো নিয়ে কাজ করবে। আমার শিক্ষার্থী বন্ধুদের প্রতি, ভাইদের প্রতি এই পরামর্শ থাকবে। ধন্যবাদ সবাইকে।
আমাদের অঙ্গীকার,
সর্বশেষ আমি বলতে চাই, ছাত্রদের অধিকার আমাদের অঙ্গীকার, দেশ
আমাদের অঙ্গীকার।
আর police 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 hospital police হসপিটালকে ধন্যবাদ দিতে হয় যে তারা খুবই ভালো ট্রিটমেন্ট করেছে।
হবে জনতার।
আমরা কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাই, খুব আন্তরিকতার সাথে তাদেরকে হেল্প করেছে।
ধন্যবাদ।
আমি ভাই ওই।